আমার বাপ চাচাদের মুখে শুনছি পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যাওয়ার কারণ। আমার বাপ চাচারা তখন বলতো যে পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে যাওয়ার, পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যাওয়ার কারণ যে পূর্ব পাকিস্তান শুধু ইয়ে গোলামি করে যেত আর রাষ্ট্রীয় যত সুবিধাগুলা সব পশ্চিম পাকিস্তান ব্যবহার করত, মানে উপভোগ করতো। রাষ্ট্রীয় যত সুবিধাগুলো আছে সব পশ্চিম পাকিস্তান উপভোগ করতো আর পূর্ব পাকিস্তান শুধু গোলামি করে যেত। এই কারণেই একসময় পূর্ব পাকিস্তানের লোকজন ফুঁসে উঠছে এবং রাষ্ট্র সুবিধা রাষ্ট্রীয় সুবিধাগুলো নিজেদের আওতায় আনার জন্য তারা যুদ্ধ করেছে। যুদ্ধ নয় মাস যুদ্ধর পরে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এখন পূর্ব পাকিস্তানের নাম হয়েছে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। কিন্তু সেই স্বাধীন বাংলাদেশে এখন কিছু মুক্তিযোদ্ধা নামের মুখোশধারী, যারা কিনা দেশের মুক্তিযুদ্ধের সময় ছিল না, যারা মুক্তিযুদ্ধের সময় দেশ থেকে পালিয়ে অন্য দেশে পালিয়েছি পালিয়েছিল, দেশ থেকে চলে গিয়ে অন্য দেশে পালিয়েছিল, তারাই এখন মুক্তিযুদ্ধর গান গায়। তারাই একটু এখন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বলে। যারা তখন আর প্রকৃত যারা তখন যারা মুক্তিযুদ্ধ করেছে তারা কিন্তু কোটা বিরোধী আন্দোলনের সাথে আছে। তারা মুক্তিযোদ্ধারা বলতেছে যে আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা দেশ স্বাধীন করেছি, কোটা খাওয়ার জন্য না, ভাতা খাওয়ার জন্য না। আর সেই মুক্তিযোদ্ধাদের, ভুয়া মুক্তিযোদ্ধাদের কিছু অনুসারী, ভুয়া মুক্তিযোদ্ধাদের কিছু উত্তরসূরি, তারা বলতেছে আমরা মুক্তিযুদ্ধের কোটা চাই। তো আমরা সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা সাধারণ মানুষ স্কুল কলেজ ইউনিভার্সিটি যাদের সাধারণ মানুষের বাচ্চারা মানে মানে বাচ্চারা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ালেখা করে, তাদেরও দাবি এই কোটা সংস্কার, কোটা যাতে বাতিল করা হয়। কোটা তারা যদিও কোটা তারা একদম বাতিল চায়নি, তারা বলছে পাঁচ পার্সেন্ট কোটা থাকতে পারে। সেটা হলো সঠিক মুক্তিযুদ্ধ যারা যারা করেছে, সঠিক মুক্তিযুদ্ধ যারা করেছে শুধু তাদের জন্য। কিছু মুক্তিযোদ্ধা নামধারী রাম ছাগল আছে তাদের জন্য না, তাদের জন্য কোটা না। মুক্তি পাঁচ পার্সেন্ট কোটা থাকতে পারে প্রতিবন্ধীদের জন্য, সঠিক মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের জন্য, যারা দেশের জন্য এখন পর্যন্ত কাজ করে যাইতেছে তাদের জন্য। কিছু নামধারী মুক্তিযুদ্ধ আছে যারা কিনা সরকারি ভাতা মানে নিজের নাম ব্যবহার করে, মুক্তিযুদ্ধের সার্টিফিকেট ব্যবহার করে ফ্যামিলির চোদ্দ গোষ্ঠীরে সরকারি চাকরিতে ঢুকানোর পায়তারা করে, এসব মুক্তিযোদ্ধাদের জন্য কোটা বাতিল করা হোক। তা আমরা কোটা সংস্কার আন্দোলনের পক্ষে আছি। আমার আত্মীয় স্বজন যে যা যেখানে যে যে আছেন, যেখানে যারাই আছেন আমার আত্মীয় স্বজন, সবাইকে অনুরোধ করতেছি যে আপনারা আপনারা আপনাদের সন্তানকে, আপনারা নিজেরাও, আমরা যদিও প্রবাসে রয়েছি, আপনারা নিজেরাও এই কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত হন এবং কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত হয়ে একটি স্বাধীন রাষ্ট্র, একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ার মানে দাবি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে পড়ুন, রাস্তায় নেমে আসুন। একটি স্বাধীন রাষ্ট্র এবং এবং একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ার দাবি নিয়ে রাস্তায় চলে আসুন। আপনারাও এর সাথে যুক্ত হন, আমরাও আছি, আমরা প্রবাস থেকেও আছি। স্বাধীন রাষ্ট্র, একজন বাংলাদেশ যেমন স্বাধীন হয়েছে তেমন দাসত্ব মুক্ত হবে, এই এই আশা ব্যক্ত করছি। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিয়েন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার যত আত্মীয় স্বজন আছে যারা লেখাপড়া করে ঘরে বেকার বসে রয়েছে, তারাও যাতে এই কোটা সংস্কার আন্দোলনে যুক্ত হয় এবং তারাও যাতে কোটা সংস্কারের এই বিরুদ্ধে থাকে, তাদের ফ্যামিলির যারা সদস্য আছে তারাও যাতে কোটা সংস্কারের বিরুদ্ধে থাকে, মানে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে থাকে। তো এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন। আর কে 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 কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।